যে সরকারের সিদ্ধান্ত সরকার কর্তৃপক্ষ করবে আমরা বর্তমান পরিস্থিতিতে বিশ্লেষণের জনগণের আর সমস্যা সমাধানের জন্যই জাতীয় সমস্যা সমাধানের জন্যই বক্তব্যগুলো দিয়েছি আমাদের দাবিগুলো জানিয়েছি বাকি সরকারের সিদ্ধান্ত তবে আমরা মনে করি যে এখন এই পরিস্থিতি এখন আসলে সবার আগে প্রয়োজন একটা স্থিতিশীলতা সরকার এবং ডক্টর মোহাম্মদ ইব্রাহিমের সাথে সমপক্ষের সাথে কথা বলা বলে এটা স্থিতিশীল জায়গায় যাওয়া এবং

আমাদের সেই সমালোচনা সরকার প্রতি রয়েছে আবার একই সাথে সেই সহযোগিতাও রয়েছে আমরা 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 আমাদের দাবিগুলো নিয়ে থাকছি সরকারকে চাপ প্রয়োগ করছি কিন্তু এটা অবশ্যই দেশের সাথে জনগণের সাথে এবং সরকারকে কোনো ধরনের কাজে বাধাগ্রস্ত তো আমরা করছি না ফলে আমরা চাবো যে কোনো পক্ষে সরকারের কাজে বাধা হয়ে না দাঁড়ায় সরকারের সমালোচনা করুক সহযোগিতা করুক এবং সরকারও তার যে কাজের গতি বৃদ্ধি করুক জনগণের সামনে আরো স্পষ্ট করুক তার কাজের গতি থাকুক